আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেখা যায় আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে থাকাকালীন অনেক আজে বাজে জিনিস চলে আসে, অনেক ওয়েবসাইট চলে আসে এইটিন প্লাস, যেটাকে ইসলামের দৃষ্টিতে জেনা বলা হয়। তো ওই জেনা থেকে বাঁচার জন্য কিন্তু আমাদের একটি ওয়েব আছে, অ্যাপস অ্যাপ্লিকেশন আছে। তো অ্যাপ্লিকেশনটা আপনারা সবাই ইনস্টল করে রাখেন, প্লে স্টোরে যা সবাই এটাকে সার্চ দিবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে অ্যাপটার মধ্যে ক্লিক করবেন। তো অ্যাপটার মধ্যে এন্ট্রি মারলে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি এখানে এটা কানেক্টেড করে দেবেন, তারপর এরকম আসবে। তারপর এখানে যাবেন নেক্সটে, তারপর এখানে দেখবেন একটা লিঙ্ক দিয়ে রাখছে তারা, লিঙ্কটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে। যে আমরা যে লিঙ্কটা কপি করে নিলাম, পরবর্তীতে যাবেন, তারপর এখানে লেখা আছে ওপেন ইন্টারনেট সেটিং, সবুজ করে লেখা আছে ওপেন ইন্টারনেট সেটিং। এখানে আমরা ক্লিক করলে, এখানে আমাদের ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে সবার মোবাইলেই থাকবে, এটা প্রায় সব মোবাইলেই থাকে, connection and sharing. Connection and sharing এই অপশনটাতে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পারতেছেন প্রাইভেট ডিএনএস নামে একটা জিনিস আছে, প্রাইভেট ডিএনএস, এখানে যাবেন। আর যদি আপনাদের এরকম না আসে তাহলে ডাইরেক্ট ফোনের সেটিংয়ে যেয়ে সার্চ করে নেবেন প্রাইভেট ডিএনএস। তারপর একদম নিচে যে অপশনটা আছে স্পেসিফিক ডিএনএস, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে ডিএনএস অ্যাড্রেসে যে যে এটা ক্লোজ করে দেবেন, যে অ্যাড্রেসটা আপনারা মাত্র কপি করছেন সেই অ্যাড্রেসটা বসায় দেবেন। কেবলমাত্র কিন্তু আমরা অ্যাপ থেকে এই ডিএনএসটা কপি করে নিয়েছিলাম, সেটা বসে সেভ করে দেব। হ্যাঁ, সেভ করে দেওয়ার পরে আপনার কাজ আপাতত শেষ। দেখেন এটা চালু হয়েছে, একটু ব্যাক যাই। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি সাকসেস হয়ে গেছে, চালু। এখন যতই চেষ্টা না চেষ্টাই করেন যে এইটিন প্লাস ওয়েবে ঢোকার জন্য গুগলে বা ইউটিউবে বা ভিডমেটে, আপনাকে কিন্তু নেবে না। এইটিন প্লাস বা অশ্লীল কোনো জিনিস আপনার ফেসবুকে বা অন্য কোনো জায়গায় আপনার মোবাইল থেকে মনে করেন রিমুভ হয়ে যাবে এই সেটিংটা অন থাকলে। তো এটা বর্তমানে অনেক খুবই প্রয়োজন এই অ্যাপটা। এই অ্যাপটার মর্যাদা এখন দেখা যায় বর্তমানে অনেক বেশি হয়ে গেছে। তো আচ্ছা, সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার দেন। আসসালামু আলাইকুম।